লন্ডন বানাবেন কলকাতাকে, লন্ডন তো বানাতে পারে।
কুলতলিতে পুলিশের ওপর হামলা, দুদিন পরও অধরা মূল অভিযুক্ত সাদ্দাম সর্দার। এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন লন্ডন বানাবেন কলকাতাকে, লন্ডন তো বানাতে পারেননি, কিন্তু ইরাক বানিয়ে ফেলেছেন। আর কি বললেন তিনি শোনাবো।
বসে সুড়ঙ্গতে লুকিয়েছিলেন। তো যাই হোক, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন লন্ডন বানাবেন কলকাতাকে, লন্ডন তো বানাতে পারেননি, তো ইরাক বানিয়ে ফেলেছেন আর কি পশ্চিমবঙ্গকে। এবং সেই সুড়ঙ্গ দিয়ে এই সাদ্দাম হোসেন বাংলাদেশ যেত আসতো। তো পশ্চিমবঙ্গ কি গ্রেটার বাংলাদেশের অংশ হয়ে যাচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না। এটা তো প্রশাসনের অপদার্থতা। বিরাট বড় একটি ইন্টেলিজেন্স সিস্টেম রাজ্য পুলিশের কাজ করে, পয়সা তাদেরকে আমাদের আপনার পকেটের ট্যাক্সের পয়সা থেকে তাদেরকে মাইনে দেওয়া হয়। যদি এটা জানতে না পারে তাহলে এই দায়টা কার? সেই দায়টা তো নিতে হবে। সেই দায়টা রাজ্য পুলিশের ডিজি নেবে না ডিজির মাথায় যিনি পিসি বসে আছেন?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।